হ্যাঁ, এনাম ভাই, আমার প্রশ্ন হচ্ছে যে বর্তমান বাজার পরিস্থিতির বিবেচনায় করণীয়টা কি?
Thank you Prince ভাই। অ্যাকচুয়ালি করণীয়টা তো শর্টকাট একটা প্রসেস না, যেটা হলো গিয়ে এখন বাজারের যে পরিস্থিতি এবং আমাদের কান্ট্রির যে পরিস্থিতি, একটা বিষয় যদি আপনাকে আমি সহজভাবে আমি বলি বিনিয়োগকারীদের স্বার্থে, যে আপনি আগে আপনার ইকোনমিটাকে বুঝেন। যেটা হলো গিয়ে এখন মানুষ দেখবেন রাজনীতি বা অন্য যত বিষয় আছে সবচেয়ে বেশি কনসার্ন তার অর্থনীতি নিয়ে। কারণ অর্থনীতি এমন একটা জিনিস, এটা যদি ভালো না থাকে সর্বোপরি কেউই ভালো থাকবে না। এবং এই অর্থনীতির জন্যই এই সরকারের উত্থান পতন অনেক কিছুই ঘটে থাকে এবং পৃথিবীব্যাপী এটা ঘটছে। এখন আসি আমাদের দেশের কনটেক্সটে। আপনি যদি এবং আমি যদি বিশ্বাস করি যে আমাদের ইকোনমি পারফর্ম করতেছে, তো আমরা পৃথিবীর ওয়েল নোন একটা অ্যানালাইসিস বলেন, একটা মার্কেটকে বোঝার জন্য একটা টুলস ইউজ করে, যেমন টপ ডাউন অ্যানালাইসিস, হ্যাঁ, যেখানে তারা প্রথমে একটা দেশের ইকোনমিটাকে দেখে, ইকোনমিটা কেমন পারফর্ম করতেছে, তারপরে ইকোনমির মধ্যে মানে কান্ট্রিটাকে সিলেক্ট করে, কান্ট্রি ইকোনমিটাকে সিলেক্ট করে, দেন এটার মধ্যে যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেটাকে সিলেক্ট করে। কারণ ইকোনমি পারফর্ম করে ইকোনমির মধ্যেই সেই ইন্ডাস্ট্রিগুলো বিলং করে। তো ইন্ডাস্ট্রিগুলো যদি ঠিকভাবে পারফর্ম করে তাহলে ইন্ডাস্ট্রির মধ্যে সেই কোম্পানিগুলো পারফর্ম করবে, এটাই স্বাভাবিক। তো আমাদের দেশের মার্কেটের এই কোম্পানিগুলো পারফর্ম করতেছে না কেন? এটা হলো big red flag for the investors, যে আমাদের এই বাজারটা বা এই ভেহিকেলটা কেন পারফর্ম করতেছে না, আমাদের ব্যাংক পারফর্ম করতেছে বা আদার্স গভর্নমেন্ট ট্রেজারি যে প্রোডাক্টগুলো সেগুলো পারফর্ম করতেছে না, আমাদের এখানে প্রোডাক্টগুলো কেন পারফর্ম করতেছে না? তো সেই জায়গায় আমাদের নজর দিতে হবে, সেখানে জায়গায় আমাদের সংস্কার করতে হবে। দেখেন ব্যাংকগুলো নিয়ে যখনই এখন নাড়াচাড়া দেওয়া হয়েছে, ব্যাংকগুলো নিয়ে কাজ শুরু হয়েছে, দেখেন ব্যাংকগুলোর প্রাইস কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। তো সব জায়গায় এখানে হাত দিতে হবে। তো আমরা বিশ্বাস করি এই দেশ আগায় যাবে, এই দেশ আগায় গেলে এই দেশের রিলেটেড ইন্ডাস্ট্রি এবং ইন্ডাস্ট্রির মধ্যে কোম্পানিগুলো আগায় যাবে এবং বিনিয়োগকারীদের উচিত সচেতনতার সাথে, ধৈর্যের সাথে বুঝে শুনে বিনিয়োগ করা। এটাই আমার কথা।
আচ্ছা ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।